হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আর ব্লগটা শুরু করেছিলাম বিকেলবেলা থেকে। বিকেলবেলাতে আমাদের পাড়াতে, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে রোজ দিন ফুচকা যায়। রোজ দিন বলতে দু একদিন বাদ বাদ দিয়ে অবশ্যই যায়। তো বুনু ছিল, বুনু বলল যে একটুখানি ফুচকা খাবে, তো সেই জন্যই নিয়ে চলে এসেছিলাম শুকনো ফুচকা, আলু ভরে লবণ ছিটিয়ে ফুচকা নিয়েছিলাম। তো তারপরে আমরা ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর ভাবলাম যে আইসক্রিম খাই। দুই তিন দিন ধরে ফ্রিজের মধ্যে আইসক্রিমগুলো রাখাই ছিল, একদম গলে গেছিলো। আমাদের তো ফ্রিজারটা অতটাও ইয়ে না, এখন ফ্রিজটা অনেক বছর হয়ে গেছে, ছ বছর প্রায় হতেই চললো। তো সেই কারণে ভাবলাম আইসক্রিমটা খেয়ে নিই। তো আমার আর বুনুর খাওয়া হয়ে গেছে, এদিকে মিষ্টি খাচ্ছিলো। তো ও গলে গেছে তো আইসক্রিমটা, তো সেই কীভাবে খাচ্ছিলো দেখতে মজা লাগছিলো বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজছে সাতটা। এখানে মিষ্টি রানী, হ্যাঁ মা, কার্টুন দেখবে,
না কার্টুন না, গেম।
গেম খেলবে, গেম।
হ্যাঁ, ফোনে চার্জ শেষ।
ফোন
ফোনে চার্জ শেষ।
চার্জ শেষ, হ্যাঁ। তাহলে ফোনটা একটু চার্জে দিতে হবে তাহলে। আর মিষ্টি এখানে গেম খেলবে বলছে, আর বুনু এখানে শুয়ে আছে, আর আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এখন শেষ বিকেলবেলায় আবার গাটা ধুয়ে সন্ধ্যা দিলাম। কত বাজে জামা চেঞ্জ করি তার নেই ঠিক। এখন যাব রাতে রান্নাটা করব, ডিমের ঝোল ভাত হবে, আর রান্না বসিয়ে তারপর মিষ্টিকে একটু পড়াবো, জামা কাপড় গুছাবো। তো চলো দেখতে থাকো। আর এই তো মিষ্টিকে একটুখানি পড়তে বসালাম। তো ও পড়তে বসার আগে তো হাজারটা বাহানা, তো সে কারণে পড়তে বসতে চাইছিল না বলে আমি বললাম যে ঠিক আছে, তোমার একটুখানি ড্রয়িং করার আছে, তুমি তাহলে এক কাজ করো, ড্রয়িংটা করে নাও, তারপরে তখন হচ্ছে পড়াশোনাটা করবে। তাহলে একটু ড্রয়িং করলে কি মনটা ওর ভালো হয়ে যাবে, তখন আর কি পড়তেটা বসে যাবে। তো সেই কারণে ওদিকে ও ড্রয়িং করছে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। রাত্রিরে হবে ডিমের ঝোল ভাত। তোমরা ভাবতেই পারো মেয়েটা অদ্ভুত, খালি ডিমের ঝোল মাংসের ঝোল ছাড়া কিছু রান্নাই করতে পারে না। অ্যাকচুয়ালি আমি যে খুবই বাহারের অনেক রকমারি রান্না পারি তা একদমই না, একদমই হাতে গোনা কয়েকটা রান্না আমি করতে পারি, আর সেগুলোই করতে ভালোবাসি। তবে হ্যাঁ, একটা সময় ছিল যখন আমারও এটা ওটা সেটা রান্না করতে ভালো লাগতো, বাট আজকাল আর অত ইচ্ছে হয় না, জানি না কেন। মানুষের হয়তো সময়ের সাথে সাথে পছন্দটাও মানে ইচ্ছেগুলোও চেঞ্জ হয়। আর আমার কাছে মনে হয় যে, আগেও তোমাদেরকে বলেছি যে আমার কাছে মনে হয় ডিমের ঝোল ভাত হলো এমন একটা খাবার যেটা খেয়ে শান্তি, তৃপ্তি এবং ভালো খাবার, প্লাস হচ্ছে খুব সহজে ঝটপট হয়ে যায়। তো সেই জন্যই আর কি ডিমের ঝোল ভাতটা করে নিচ্ছি।
তো দেখো এদিকে ঘেমে নিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তা করতে করতে মিষ্টির পড়ালেখা হয়ে গেছে, এখন কিছুটা সময় পার হয়ে গেছে। মিষ্টি একটুখানি পড়ালেখা করেছে, খুব বেশি না, আধা ঘন্টা মতো পড়ালেখা করেছে। তারপরে এখন হচ্ছে রিতম এসেছে, পাশের বাড়ির বাচ্চাটা, তো দুইজন মিলে দেখো এখন খেলা করছে। আর এইদিকে আবার বুনু ব্যাগ গোছাচ্ছে, ও মানে বাড়ি যাবে বলে ব্যাগ গোছাচ্ছে। তো যাই হোক, বাড়ি যাবে বলে ব্যাগ গুছিয়েছিল বটে, বাট শেষমেশ আর বাড়ি যায়নি। আর এইদিকে হচ্ছে আমার আজকের ডিমের ঝোল একদম রেডি। আজকে রাতের খাবার ছিল হচ্ছে ডিমের ঝোল আর ভাত। ডিমের ঝোলটা কিন্তু আমি হচ্ছে লঙ্কা ছাড়া করেছি, যাতে মিষ্টিও খেতে পারে। আমরা একটুখানি করে কাঁচা লঙ্কা গুলে নেব নয় খাওয়ার সময়। তারপরে মিষ্টিকে খাইয়ে দিয়েছি, আর মিষ্টিকে খাইয়ে দিয়ে আমরা নিজেরাও খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ঘুমোলাম। চলো দেখা হচ্ছে পরদিন সকালবেলা। পরদিন সকাল বলতে এটা কিন্তু আজকে যেদিন তোমরা ভিডিওটা পাচ্ছ সেদিন সকালবেলা। একদম সকাল সকাল উঠে গেছি, মোটামুটি বাজছে এখন ওই পাঁচটা চল্লিশ মতো। তো এখন উঠে গেছি, কারণ হচ্ছে মিষ্টি স্কুল যাবে, তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি ওঠা। আর এসে একটু বারান্দার দিকে আসি, একটু হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো, রোদ সেরকম ওঠেনি। তারপর গাছগুলোকে একটু দেখি, ভালো লাগে। তারপর আস্তে আস্তে কাজগুলো শুরু করি। আর সকালের দিকে না এনার্জিটা লো থাকে, তারপর আস্তে আস্তে কাজ করতে করতে এনার্জিটা বাড়ে। তো এইখানে দেখো রান্নাঘরটা একদম কাল রাতে সমস্ত খাবার বাসন কোসন ধুয়ে মেজে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি। আগে বাসনগুলো তুলে নেব, তারপর কাউন্টার টপ মুছে পরিষ্কার করে তারপর বাকি কাজগুলো কিছুটা টুকটাক টুকটাক করে সারবো। ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া এগুলো করে নিয়ে মিষ্টিকে তুলে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে এই দেখো স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি। এরপরে একদম চুল টুল বেঁধে ওকে একদম রেডি করে দেবো স্কুল যাওয়ার জন্য। তো মিষ্টি একদম রেডি, ওর বাবার সাথে চলে গেল, চলে যাচ্ছে স্কুল। ও স্কুল চলে গেলে তারপরে আমার অনেক কাজ আছে, কাপড় চোপড় কাচবো, তারপরে হচ্ছে রান্না বান্না করবো, স্নান আছে, পুজো আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে, তো সব মিলিয়ে আমার অনেক কাজ। আর চেষ্টা করব মিষ্টি স্কুল থেকে আসার আগেই সব কাজগুলো সেরে নেওয়ার, কারণ মিষ্টি স্কুল থেকে চলে এলে মিষ্টিকেও টাইম দিতে হয়, তখন আবার ওকে স্নান করানো, খাওয়ানো, স্কুলে কি না হলো না হলো সেগুলো দেখা, এই সমস্ত কাজগুলো থাকে। আর সেটা ছাড়াও আরেকটা যেটা ব্যাপার, এই কদিন আমার বান্ধবীর তো এখন মর্নিং স্কুল চলছে, ও হচ্ছে ওই এগারোটার মধ্যে বাড়ি ফিরে যায়। আর তারপরে আমার যদি সমস্ত কাজকর্ম সব কিছু হয়ে যায়, মিষ্টিকে খাওয়ানো টাওয়ানো স্নান করানো সব যখন হয়ে যায়, তখন বুনু যেহেতু আছে, বুনুর কাছে মিষ্টিকে রাখি, বলি একটু খেল বা হোমওয়ার্ক কর বা যাই হোক কিছু কার্টুন দেখ, ওকে রেখে আমিও ওই সাড়ে এগারোটা বারোটার দিকে বারোটার দিক করে ওর বাড়ি যাই। সে কারণে চেষ্টা করি ওই টাইমের মধ্যে কাজটা শেষ করে নিতে। তারপর বারোটার সময় ওদের বাড়ি যাই, তখন বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ কি পৌনে একটা একটা অবধি ঘন্টাখানেক মতো গল্প করে চলে আসি বাড়ি। বাড়ি এসে তখন আবার টুকটাক কিছু কাজ থাকলে সেগুলো সেরে নিয়ে তারপর আবার মিষ্টিকে খাওয়াই, নিজেরা খাই, খাওয়ার বাসনপত্র ধুই, তারপরে আবার মিষ্টিকে ঘুম পাড়ানো, এই সমস্ত বিকেলের কাজগুলো শুরু হয়। সেই জন্য আজকাল একটু সকাল সকাল কাজগুলোই সেরে নেওয়ার চেষ্টা করছি, যাতে আর কি একটু বান্ধবীর সাথে গিয়ে গল্প করে আসতে পারি। আর বান্ধবীর সাথে না গল্প করে আসলে মানে মনটাও ভালো লাগে। আর কাছাকাছি যখন বন্ধু আছে, ভগবান সুযোগ দিয়েছে একটুখানি গল্প করার বা কিছু, ওরও স্কুল থাকছে না, টাইমটা আছে, তো ভাবছি একটুখানি ভগবান যখন সুযোগ দিচ্ছে সুযোগের সদ্ব্যবহার করা যাক। আর এই বেলাও ডিমের ঝোল ভাত করেছি, তোমরা ভাবো ভাব যে রোজ রোজ ডিমের ঝোল খাই, আসলে করেছি তার কারণ হচ্ছে আমার কাজের দিদির তো হাত কেটে গেছে, ও তো কাজ করতে পারছে না, রান্নাও বাড়িতে করতে ওর কষ্ট হচ্ছে, তো ভাবলাম আমি একবেলা অন্তত ওর রান্নাটা করে দিই। ওদের জন্য আমি চারটে ডিম দিয়ে বেশি করে ঝোল আলু দিয়ে করে দিয়েছি, আর কাঁকরোল ভাজা আর এই ডাল সেদ্ধ, এই হচ্ছে আজকের মেনু। কাজের দিদিকেও একটুখানি দিয়েছিলাম। তো ও বলছে বৌদি রোজ রোজ আমাকে রান্না করে দিতে হবে না। আমি বললাম রোজ রোজ না, রোজ রোজ কোথায়, দুই একদিন ওই।
হ্যালো, শুভ সন্ধ্যা। এখন বাজছে হচ্ছে পাঁচটা চল্লিশ। মিষ্টিকে ছটা থেকে পড়াতে আসবে। মিষ্টিকে আর পাঁচ মিনিট পরে ঘুম থেকে তুলে দেবো। আর আজকে এখন ওয়েদারটা বেশ ভালো, বাইরে দারুণ হাওয়া দিচ্ছে।
কখনো কখনো এই গাছগুলোতে সকালে জল দিই, তো আজকে সকালে জলও দেওয়া হয়নি, তো ভাবলাম যে এই বেলা জলটা দিয়ে নিই, নইলে গাছগুলো আবার শুকিয়ে যাবে।
তো ওয়েদারটা তো বেশ ভালো, নিচের গাছগুলোতে জল টল দিয়ে এসেছি, ওপরের গাছগুলোতে ভাবছি আজকে জল দেবো না, যদি বৃষ্টি হয় সেই আশাতে। কিন্তু আবার ভাবছি যদি বৃষ্টি না হয় তাহলে যে গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাবে। বেশ মেঘ করে এসেছে, সেটা দেখেই আর কি বৃষ্টি হতে পারে এই আশা জাগছে। আর আজকে আমি কি ভিডিও দেবো জানি না, কারণ কিচ্ছু শ্যুট করিনি। কতটা হাঁপিয়ে গেছি বুঝতে পারছো, কথা বলতে পারছি না। কি করলাম বলো তো, শুধুমাত্র ভগবান, শুধুমাত্র আমি মানে নিচ থেকে ওপরে এলাম, একতলা সিঁড়ি ভেঙে আমার এই অবস্থা। এখানে এসে একটা কথা খেয়াল হলো, তোমাদেরকে দেখাই। এটা যখন কমপ্লিট হবে আমার এই জায়গাটা কিচেন হবে, ঠিক আছে? তো আমি বলেছিলাম কিচেনের জানালাটা এতটা উঁচু না দিয়ে একটু নিচ থেকে করতে, একটু বড়োভাবে করতে। তো ওরা বলছে, মানে মিস্ত্রিরা, ওদের বক্তব্য চিমনি লাগালে তখন এই হবে সেই হবে, হাতি হবে ঘোড়া হবে করে আমার কথা না শুনে কিচেনের জানালাটা এরকমই করে দিয়েছে। তো যেটা আমার একটুও ভাল লাগছে না।
নিচে এসে মিষ্টিকে একটুখানি ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপর ওকে পড়ার ঘরে দিয়ে এলাম। মানে কি মানে আজকে ওর শরীরটাও ভালো নেই জানো তো, ওই তাপ সর্দি টাইপের হয় না, সেটাই লেগে গেছে। তো তিন দিন স্কুল গেছে, ওই রোদে রোদে গরমে ঘেমেছে। তো যাই হোক, সব মিলে সর্দিটা লেগে গেছে। আর ওর তো টনসিলের সমস্যাও আছে, সর্দি লাগার একটা ধাত আছেই, ডাক্তার বলেই দিয়েছে, এটা কিছু করার নেই। তো সব মিলিয়ে ওর শরীরটা যেহেতু ভালো না, সেহেতু আরও ঘ্যান ঘ্যান করছে। এমনিতেই তো পড়তে চায় না, তার সাথে ধরো আরও ঘ্যান ঘ্যান করছে। তো যাই হোক, অনেক বুঝিয়ে বাঝিয়ে ভুলিয়ে ভালিয়ে ওকে ওই ঘরে রেখে এলাম। দিদিভাই চলে এসেছে, মিষ্টি এখন পড়ছে। আর এই তো আমি এখন ছাদ থেকে যে কাপড়গুলো তুলে এনেছি এগুলো হাতের হাত ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে তারপর ঘরগুলো ঝাড় দেবো, মুছবো। আর রাত্রে আজকে চিকেন হবে, তো চিকেনের জন্য মশলাপাতি সমস্ত কিছু রেডি করব। তারপরে একেবারে ফ্রেশ হয়ে গা ধুয়ে নিয়ে সন্ধ্যা দেবো। তবে আজকের কাজগুলো শুরুই করেছি আমি ছটার পর, ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম, ভালো হাওয়া দিচ্ছিল বলে, তো সব মিলিয়ে হয়তো দেরি হয়ে যাবে। আর কাজে দিদি বলছে, বৌদি আমাকে রোজ রোজ রান্না করে দিচ্ছেন, রান্না করে দেওয়ার রোজ কিছুই নেই। আমি রোজ করে দিচ্ছি, আগের দিন মাংস দিয়েছি আর আজকে একটু ডিমের ঝোল করে দিচ্ছি। যেদিন যেটুকু পারছি সেটুকু দিচ্ছি। তোমার কষ্ট হচ্ছে, হাতটা কেটে গেছে বলেই না, নইলে কি আর আমি দিই। আসলে আমার এখন সামর্থ্য আছে, আমার এখন মানে আমাকে ভগবান এখন সুস্থ রেখেছে, বা তোমাকে একবেলা আমি করে খাওয়াতে পারছি, এই ভাগ্যটুকু আমাকে ভগবান দিয়েছে, সেই জন্যই না করছি। যদি না হতো তাহলে তো পারতাম না। তো তুমি কিছু মনে করো না, আমি যেটুকু পারছি সেটুকু আমাকে করতে দাও। তো যাই হোক, এখন তো দেখো গাছপালা বলছি, সরি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর তারপর বাকি কাজগুলোও করে নেব।
তো এখন বাজছে হচ্ছে সাতটা পঁচিশ মতো। আর আমি মাংস হবে রাত্রে, মাংসের পেঁয়াজ টেয়াজগুলো কাটলাম, পেঁয়াজ আদা, বনু রসুন ছাড়িয়েছে। তারপর কয়টা মানে বাসন ফাসন ছিল, দিনের একটু একটু খাবার বেঁচে ছিল, সেগুলো ফ্রিজে রেখে বাকি যেগুলো বাসন হলো সেগুলো সব মেজে টেজে ঘর ঝাড় দিয়ে মুছে কাপড় তুলে এনে কাপড় গুছিয়ে সন্ধ্যা একটু একদম মাথায় জল দিয়ে স্নান করে নিয়েছি। আমার যখন একটু মনের মধ্যে খিচিপিচি চলে বা মাথা ব্যথা করে, আমি তখন মাথায় জল দিয়ে স্নান করে নিই, আর তারপর অনেকটা রিলিফ লাগে। তো আজকেও সেরকমই করে নিয়েছি, তারপর সন্ধ্যাও দিয়ে নিলাম। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। টাটা।